আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলায় JLPT Japanese language ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমরা শিখব Minna no Nihongo বইয়ের 24তম লেসনের ভোকাবুলারি সমূহ। বন্ধুরা, Minna no Nihongo বইয়ের প্রত্যেকটি লেসনের ভোকাবুলারিগুলো খুবই গুরুত্বপূর্ণ। আমরা প্রত্যেকটি লেসনে চেষ্টা করি ভোকাবুলারির সাথে কিছু নতুন নতুন গ্রামার দিয়ে সেন্টেন্স তৈরি করে দিতে। বন্ধুরা, সেজন্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আমাদের আজকের পর্ব। বন্ধুরা, এই লেসনের প্রথম ভোকাবুলারিটি হচ্ছে কুরেমাস। কুরেমাস মানে হচ্ছে কেউ আমাকে কিছু দেওয়া, মানে কিছু দেওয়া, কুরেমাস। বন্ধুরা, আমরা ইতিপূর্বে দেওয়ার আরেকটি শব্দ শিখেছিলাম, সেটি হচ্ছে আগে মাস। ঠিক একই রকমে আগে মাস হচ্ছে দেওয়া, তবে সেটা আমি কাউকে কিছু দেওয়া। কিন্তু এখানে কোরে মাস মানে হচ্ছে আমাকে কেউ কিছু দেওয়া বা আমার পরিবারকে কেউ কিছু দেওয়া। চলুন একটি উদাহরণ দেওয়া যাক। তোমোদাচি গা পুরেজেন্তো ও কুরেমাস মানে বন্ধু আমাকে উপহার দেয়। তোমোদাচি গা পুরেজেন্তো ও কুরেমাস মানে বন্ধু আমাকে প্রেজেন্ট দেয় বা উপহার দেয়। তারপরে শব্দটি হচ্ছে নাওশিমাস। নাওশিমাস মানে মেরামত করা, কোনো কিছু ঠিক করা। নাওশিমাস মেরামত করা বা ঠিক করা, রিপেয়ার। জিতেনশা ও নাওশিমাস মানে সাইকেল মেরামত করি। জিতেনশা ও নাওশিমাস মানে সাইকেল মেরামত করি। সুরেতে কিমাস, সুরেতে কিমাস মানে কাউকে নিজের সাথে করে নিয়ে আসা, কাউকে সঙ্গ দিয়ে নিয়ে আসা, নিজের সাথে নিয়ে আসা। তোমোদাচি ও ইয়ে নি সুরেতে কিমাস মানে আমি বন্ধুকে বাড়িতে নিয়ে আসি। তোমোদাচি ও ইয়ে নি সুরেতে কিমাস মানে আমি বন্ধুকে বাড়িতে নিয়ে আসি। বন্ধুরা, তারপরের শব্দটি হচ্ছে সুরেতে ইকিমাস। সুরেতে ইকিমাস মানে কাউকে সঙ্গে নেওয়া, কাউকে সঙ্গে নেওয়া বা কাউকে সঙ্গে নিয়ে যাওয়া। যেমন কোদোমো ও কোয়েন এ সুরেতে ইকিমাস মানে শিশুকে পার্কে নিয়ে যায়, কোথাও নিয়ে যাওয়া, সঙ্গে করে নিয়ে যাওয়া। কোদোমো ও কোয়েন এ সুরেতে ইকিমাস মানে বাচ্চাদের বা শিশুকে পার্কে নিয়ে যায়। বন্ধুরা, তারপর শব্দটি হচ্ছে ওকুরিমাস। ওকুরিমাস মানে হচ্ছে পৌঁছে দেওয়া বা এগিয়ে দেওয়া। ওকুরিমাস মানে পৌঁছে দেওয়া বা এগিয়ে দেওয়া। একিমাদে তোমোদাচি ও ওকুরিমাস। একিমাদে তোমোদাচি ও ওকুরিমাস মানে আমি বন্ধুকে স্টেশন পর্যন্ত এগিয়ে দিই বা এগিয়ে দেব। শৌকাই সীমাস। শৌকাই সীমাস মানে হচ্ছে পরিচয় করিয়ে দেওয়া। শৌকাই সীমাস কাউকে কারোর সাথে পরিচয় করিয়ে দেওয়া বা ইন্ট্রোডিউস। শৌকাই সীমাস। তোমোদাচি ও সেন্সেই নি শৌকাই সীমাস মানে আমি বন্ধুকে স্যারের সাথে পরিচয় করিয়ে দিব। তোমোদাচি ও সেন্সেই নি শৌকাই সীমাস মানে আমি বন্ধুকে শিক্ষকের সাথে পরিচয় করিয়ে দিব। তারপর হচ্ছে আন্নাই সীমাস। আন্নাই সীমাস মানে কোথাও দেখানো বা পথ দেখানো বা একটু ঘুরে দেখানো, মানে গার্ড হিসাবে যদি কাউকে কোনো কিছু ঘুরে দেখাই সেটাও কি আন্নাই সীমাস। টোকিও ও আন্নাই সীমাস মানে আমি টোকিও ঘুরে দেখাই। টোকিও ও আন্নাই সীমাস মানে আমি টোকিও ঘুরে দেখাই। সেৎসুমেই সীমাস। সেৎসুমেই সীমাস ব্যাখ্যা করা, এক্সপ্লেন। সেৎসুমেই সীমাস কোনো কিছু ব্যাখ্যা করা, সেৎসুমেই সীমাস। সেন্সেই ঘা সুকুদাই ও সেৎসুমেই সীমাস মানে স্যার বাড়ির কাজ ব্যাখ্যা করেন। সেন্সেই গা সুকুদাই ও সেৎসুমেই সীমাস মানে শিক্ষক বাড়ির কাজ ব্যাখ্যা করেন। ওজিসান। ওজিসান একটু টেনে বলবেন জি ই, ওজিসান মানে বৃদ্ধ পুরুষ, দাদা, গ্র্যান্ডফাদার মানে দাদা নানা যারা, তাদেরকে বলে ওজিসান। ওজিসান ওয়া গেনকি দেশ মানে দাদা ভালো আছেন। ওজিসান ওয়া গেনকি দেশ মানে দাদু ভালো আছেন।
ওবাসান, ওবাসান মানে হচ্ছে বৃদ্ধ মহিলা বা গ্র্যান্ডমাদার, দাদিমা, নানিমা, গ্র্যান্ডমাদার। ওবাসান মানে বৃদ্ধ মহিলা। ওবাসান ওয়া ইয়াসাশি দেশ, ওবাসান ওয়া ইয়াসাশি দেশ মানে দাদিমা দয়ালু। ওবাসান ওয়া ইয়াসাশি দেশ মানে দাদিমা দয়ালু। জুনবি, জুনবি মানে হচ্ছে প্রস্তুতি, প্রিপারেশন। জুনবি, জুনবি মানে প্রস্তুতি। ধরুন আমরা কোথাও বাইরে যাব বা বেড়াতে যাব, ঘুরতে যাব, তো সেটার জন্য আমরা যে প্রস্তুতি নিব, কোনো কিছু গুছাবো, সেটাকে বলে কি? জুনবি মানে প্রস্তুতি নেওয়া। রিওকোনো জুনবি ও শিমাস মানে আমি ভ্রমণের প্রস্তুতি করি বা প্রস্তুতি নিই। রিওকোনো জুনবি ও শিমাস মানে আমি ভ্রমণের প্রস্তুতি নিই। হিক্কোশি, হিক্কোশি মানে হচ্ছে বাসা পরিবর্তন করা, বদলানো, মুভ আউট, কোথাও এক জায়গা থেকে এক জায়গায় বাসা পরিবর্তন করা। হিক্কোশি, হিক্কোশি মানে পরিবর্তন করা। রাইগেৎসু হিক্কোশি ও শিমাস মানে আগামী মাসে আমি বাসা পরিবর্তন করব বা বাসা বদলাবো। রাইগেৎসু হিক্কোশি ও শিমাস মানে আগামী মাসে বাসা বদলাবো। বন্ধুরা, তারপরে শব্দটি হচ্ছে ওকাশি। ওকাশি মানে হচ্ছে মিষ্টি জাতীয় খাবার, বাচ্চাদের যে মিষ্টি জাতীয় খাবার, স্ন্যাক্স জাতীয় খাবার, এগুলাকে বলে কি? ওকাশি, সুইটস। কোদোমো ওয়া ওকাশি গা সুকি দেশ, কোদোমো ওয়া ওকাশি গা সুকি দেশ মানে শিশুরা মিষ্টি বা স্ন্যাক্স পছন্দ করে। কোদোমো ওয়া ওকাশি গা সুকি দেশ মানে শিশুরা মিষ্টি বা স্ন্যাক্স পছন্দ করে। হোমুসুতেই, হোমুসুতেই মানে হচ্ছে হোম স্টে, হোম স্টে মানে কোথাও থাকা, স্বল্প সময়ের জন্য থাকা। হোমুসুতেই মানে হোম স্টে। নিহন দে হোমুসুতেই ও শিমাস মানে আমি জাপানে হোমস্টে করব। নিহন দে হোমুসুতেই ও শিমাস মানে আমি জাপানে হোমস্টে করব।
জেনবু, জেনবু মানে হচ্ছে সব কিছু, জেনবু মানে অল, জেনবু সব কিছু। শিগতো গা জেনবু ওয়ারিমাস্তা, শিগতো গা জেনবু ওয়ারিমাস্তা মানে সব কাজ শেষ হয়েছে। শিগতো গা জেনবু ওয়ারিমাস্তা মানে সব কাজ শেষ হয়ে গিয়েছে। জীবন দে, জীবন দে মানে নিজে নিজে, বাই ওয়ান সেলফ। জীবন দে মানে নিজে নিজে, একা একা। সুকুদাই ও জীবন দে সীমাস মানে আমি বাড়ির কাজ নিজে নিজে করি। সুকুদাই ও জীবন দে সীমাস মানে আমি বাড়ির কাজ নিজে নিজে করি। হোকানি, হোকানি মানে অন্য কিছু তাছাড়া। হোকানি মানে অন্য কিছু তাছাড়া। বন্ধুরা, এটি দিয়ে কয়েক রকমের প্রশ্ন করা যায় বা সেন্টেন্স তৈরি করা যায়। হোকানি নানিকা শিৎসুমন গা আরিমাসকা, হোকানি নানিকা শিৎসুমন গা আরিমাসকা মানে আর কোনো প্রশ্ন আছে কি? হোকানি নানিকা শিৎসুমন গা আরিমাসকা মানে আর কোনো প্রশ্ন আছে কি? অথবা আবার অন্যরকমে বলতে পারেন, হোকানি হোশিমোনো গা আরিমাসকা, হোকানি হোশিমোনো গা আরিমাসকা মানে অন্য কিছু চাই কি, মানে আর কিছু চাও তুমি? এটা কিভাবে প্রশ্ন করবেন? হোকানি হোশিমোনো গা আরিমাসকা মানে আর কিছু চান আপনি, আর অন্য কিছু চান নাকি? হোকানি দারে গা কিমাসকা আর কি আসবে? ধরুন আপনারা সবাই মিটিং এ আছেন, অপেক্ষা করতেছেন কারোর জন্য, কিন্তু কার জন্য অপেক্ষা করতেছেন জানেন না, সেক্ষেত্রে কিভাবে প্রশ্ন করবেন? হোকানি দারে গা কিমাসকা মানে আর কে আসবে। যাই হোক বন্ধুরা, তারপরের শব্দটি আমরা দেখি। বন্ধুরা, এই শব্দটি হবে হাহানোহি। সরি, এখানে ভুল টাইপিং হয়েছে, এখানে ভুল টাইপিং হয়েছে। হাহানোহি মানে হচ্ছে মা দিবস। হাহানোহি, হা হা নো হি মানে মা দিবস। হাহানো হি মানে মা দিবস। হাহানো হি নি হানা ও আগে মাস মানে মা দিবসে ফুল দিই। হাহানো হি নি হানা ও আগে মাস মানে মা দিবসে ফুল দিই। বন্ধুরা, দেখতে দেখতে আমরা ক্লাসের একেবারেই শেষ পর্যায়ে চলে এসেছি। যদি আমাদের ক্লাসগুলো ভালো লেগে থাকে এবং শিক্ষণীয় মনে হয় তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং এই লেসনের যদি কোনো ভোকাবুলারি নিয়ে কোনো সমস্যা থাকে তাহলে কমেন্টে জানান এবং লাইক দিয়ে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।